তোমার কাছে প্রথমে যেটা জানতে চাইবো, তুমি কোন নামটাতে actually used to, Lamima or Lam? বাসায় কোন নামে ডাকে তোমাকে?
আমি আমার রিয়েল নামে এখন আর ইউজ টুই না। আমি এখন ব্যাচেলার পয়েন্টে লামিয়া নামে ইউজ টু।
ওকে। ওকে।
আমি আমার রিয়েল নামটা আমি সবাইকে বলতে বলতে যে আমার নাম কিন্তু লামিয়া না, আমার নাম লামিমা, যেটা আমি আজকেও এসে সেটে করেছি।
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
সো এটা বলতে বলতে আমার মানে রিয়েল নামটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, সবাই আমাকে লামিয়া বলেই ডাকে।
আচ্ছা, এই জায়গাতে তুমি কেন বলো নাই যে ভাইয়া আমার নাম তো লামিমা, লামিমা না রেখে লামিয়াটা কেন রাখা হলো? বেটার আমার রিয়েল নামটাই রাখা হতো।
আসলে আমি যখন সিজন 3-তে স্টার্ট করেছিলাম শুটিং করা, তখন আমার ক্যারেক্টারটা অনেক সাডেন একটা ক্যারেক্টার ছিল।
হুম, হুম, হুম।
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
সো তখন আমার নামের সাথে মিলিয়ে অমি ভাইয়া এই নামটা, এই ক্যারেক্টারের নামটা আমাকে দিয়েছিল। বাট উনিও বুঝেনি যে মানুষ আমার অরিজিনাল নামটাই লামিমা থেকে লামিয়া বানিয়ে দিবে।
বাট এটা তো একটা আর্টিস্টের জন্য কিন্তু অনেক বড় একটা প্রাপ্তি যে তা মানে সে তার ক্যারেক্টারের বাই নেমে সবার কাছে পরিচিত হচ্ছে, রাইট?
ট্রু।
তো সেই জায়গা থেকে ভালো লাগাও তো একটু কাজ করে।
অনেক বেশি ভালো লাগে কাজ করে, because দেখো আপু, আমি কিন্তু অনেক কাজ করে থাকি, কিন্তু আমার অডিয়েন্স কিন্তু আমাকে ব্যাচেলর পয়েন্টে লামিয়া নামেই চিনে।
হুম, হুম, হুম।
অ্যান্ড আমার মনে হয় যতটুকু কাজ করেছি, যতটুকু প্রাপ্তি হয়েছে এতটুকু জীবনে, আর সামনে অনেক বছরও আমাকে এই ব্যাচেলর পয়েন্টে লামিয়া নামে মানুষ চিনবে।